বিজয়নগরের ইসলামপুর ফাঁড়ির এসআই আশরাফের বিরুদ্ধে জনসাধারণকে হয়রানি ও অর্থ আত্মসাতের অভিযোগ। এসআই হয়েও নাম তুলেছেন পরিদর্শক বোর্ডে। বিস্তারিত দেখুন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থেকে ফিরে মেহেদী হাসান ও মিজানুর রহমানের করা তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। ব্রাহ্মণবাড়িয়ার ভারতীয় সীমান্ত সংলগ্ন বিজয়নগর থানার আওতাধীন ইসলামপুর পুলিশ ফাঁড়ির এসআই আশরাফ উদ্দিন ভূঁইয়ার বিরুদ্ধে পুলিশি ক্ষমতার চরম অপব্যবহার করে এলাকার নিরপরাধ জনসাধারণের অর্থ আত্মসাৎ, ব্যাপক চাঁদাবাজি ও পুলিশের নীতি বহির্ভূত কাজের অভিযোগ উঠেছে। এ ব্যাপারে অনুসন্ধানে নেমে এসআই আশরাফ উদ্দিনের হয়রানির শিকার একাধিক ভুক্তভোগীর সাথে কথা বলেছে অগ্রযাত্রার অনুসন্ধানী টিম। জানা গেছে, সম্প্রতি ইসলামপুর এলাকার হোটেল ব্যবসায়ী মজিদ মিয়ার ছেলে নজরুলকে কথা বলার নাম দিয়ে ইসলামপুর ফাঁড়িতে নিয়ে বিনা অপরাধে কয়েক ঘন্টা আটকে রাখেন এসআই আশরাফ এবং গ্রেপ্তারের ভয় দেখাতে থাকেন। পরবর্তীতে নজরুলের বাবা হোটেল ব্যবসায়ী মজিদ এসআই আশরাফকে 10,000 টাকা দিয়ে ছেলেকে ছাড়িয়ে আনেন। এ ব্যাপারে ভুক্তভোগী নজরুলের বাবা হোটেল ব্যবসায়ী মজিদ ও নজরুলের ভাই অগ্রযাত্রাকে বলেন,
আপনার ছেলে নজরুলের সাথে ওই দিন আইসি আশরাফুল কি করছে?
এখান থেকে আইয়া বড় হয়ে দোকানদারি করে। দোকানদারি করে পর আমার জিজ্ঞাসা, "নজরুল কই?" আমি বলি, "ও তো দোকানদারি করে।" এরপরে হের দাঁড়িয়ে গেছে, গিয়ে হেরে আন্দাজা ধরিয়া লইছে এখানে। আমি সেরে কই, এখানে না, খাইলে করতাম যাই, গিয়ে হেরে কিছু কথা বলি। আমি দেখতে যান। যান কইছি, খাইলে ঘরে গেছে, গিয়ে এরপরে হেরে আন্দাজা ধরিয়া লইয়া জাগা। আমি কই, কি হয়েছে? এরপরে আরেকজন দারোগা, এই পুলিশটা দারোগা ওই, আপনার ছেলেরে নিতেছি আমি, আমি আইনা অক্ষণ দিয়ে যাবো, কিচ্ছু হতো না। তার একটা যে দুই তিনটা কথা জিগাবো। এরপরে নিয়ে আসা হেরে আটকে গেছে।
ইসলামপুর পুলিশ ফাঁড়িত নিয়ে আটকে ফেলছে।
আটকে ফেলেছে। আটকে লেছে পর এরপরে রাত 10টা 10টা বাজে, এরা 10,000 টাকা দিয়া ছুড়ে আনছি। বুধন্তির মিয়া।
পুলিশ ফাঁড়িতে। কেটা কেটা ছিল?
বুধন্তির সমুখ মিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
আর আবু হের নাম কি রে ভাই?
কাশেম, কাশেম।
কাশেম, ইসলামপুরের আশরাফ।
আশরাফ।
রাসেল।
আইয়ো, রাসেল।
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 আর এই আইসি যে আশরাফ, তার হাতে আপনি কি নিজে টাকাটা দিছেন?
আমি নিজে হাতে দিচ্ছি টাকা।
10,000 টাকা দিছেন।
10,000।
স্যার, আমি টেবিলের কোনার মধ্যে বইয়া ভাত খাইতেছি।
আপনার ভাইয়ের নাম কি?
নজরুল।
আচ্ছা।
মানে দোকানদারি করতেছে আর আমি টেবিলের কোনার মধ্যে বইয়া ভাত খাইছি। তারপরে এসআই আইলো, আইসে ডাক দিল নজরুল রে, কয়, "নজরুল, শুনে যা।"
এসআইর নাম কি?
এসআইর নাম হচ্ছে গিয়ে আপনার আশরাফ।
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 ইসলামপুর পুলিশ ফাঁড়ি।
ইসলামপুর পুলিশ ফাঁড়ি। আওয়ার পরে আমরা দুজন আওয়া যাওয়া করে খাওয়া দাওয়া করে, আমরা তো ভাবছি মনে হয় খানার কোনো অর্ডারের লেগা মনে নিতে আছে। তে নেওয়ার পরে কইতেছে, এখানে এসে কয়, এখানে একটা চেয়ার দিয়া বসো। পরে কোনা বাইরে আসো, বাইরে গিয়ে সেটা কইতেছে, আব্বার ডাক দিতেছে, ও নজরুল আমাদের সাথে একটু ফাঁড়ি যেতে হবে, একটু দরকার আছে, ও একটা সাক্ষী দিতে হবে।
তে আব্বা কইতেছে, সাক্ষী দিলে নিয়ে যান, সমস্যা নাই। আর যদি এইভাবে যদি নজরুলের কোনো মামলা থাকে, ওয়ারেন্ট ছাড়া তো নজরুল নিতে পারতো না, ওয়ারেন্ট দেয় দিব। তারপরে ঘন্টা 2 ঘন্টা হয়েছে, নজরুল আইতাছে না। আমি আব্বার কাছে আমরা একটা ফাঁড়িত গিয়ে একটা খোঁজ লইয়া দেখি কি হয়েছে। তারপর গিয়ে দেখি ফাঁড়ির মধ্যে আটকাইতে রেখেছে, আটকাইতে সেটা কইতেছে এরকম এরকম। তারপর আমি আবার আশরাফ স্যারকে বললাম, স্যার, আপনি নজরুল আনছেন কইছেন একটা সাক্ষীর কথা কইয়া এনে এখন আটকে রাখছেন। কয়, তোমার
মানে সমস্যা? সাক্ষীর কথা বলে এখান থেকে নিছে?
হ্যাঁ, সাক্ষীর কথা বলে নিছে। মানে একটা আসামি সাক্ষী দিত। তো সাক্ষীর কথা বলে এনতে নেওয়ার পরে তো টাইম অনেকখানি হয়ে যায়, আমার দোকান মধ্যে কোনো লোক নাই, আমি একা একা, আর আমার এই ভাতিজা, আর কেউ নাই। তারপরে আব্বার লই আমি গেলাম, যাওয়ার পরে কেন এই এসআইর সাথে আমি কইলাম, স্যার, আপনি লোক আনছেন না, যে ওইভাবে না লোক এনে হরেঙ্গি করে আটকে রাখেন, কিন্তু যে কোনো লোকটা আপনি মামলা ছাড়েন না ঢুয়াই দিতে পারবেন। নজরুল নাম তো কোনো ওয়ারেন্ট নাই, মামলা নাই। ও তোমাকে কি বললাম তুই আমি কই, আমার বাইরে আনছেন, আমি তো এটা বলতে পারি, আমার বাইরে আনছেন আপনার কোনো ওয়ারেন্ট ছাড়া কেমনে আনছেন? আপনি ওয়ারেন্ট দেন, আমার বাইরে আমি দিয়ে দেবো, বা আমার একটা ওয়ারেন্ট দেন, আমি নিজে আপনার কাছে আমি ইয়ে দেবো। তারপরে এখানে যুক্তি তর্ক করতে করতে আমার কই বেয়াদব ছেলে, এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আমার ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিছে।
জানা গেছে, সদ্য ইসলামপুর ফাঁড়িতে যোগ দেয়া এসআই আশরাফ উদ্দিন ভূঁইয়া যোগদানের পর থেকেই একের পর এক বেপরোয়া আচরণ করছেন, এমনকি মানছেন না পুলিশি নীতিও। মূলত ফাঁড়ির দায়িত্বে বরাবরই পরিদর্শক পদমর্যাদার কর্মকর্তা থাকার কথা থাকলেও জনবল সংকটে এসআই পদমর্যাদার আশরাফকে এ ফাঁড়ির দায়িত্বে ভারপ্রাপ্ত হিসেবে পাঠানো হয়েছে। কিন্তু বিধি বহির্ভূতভাবে আশরাফ নিজেকে আইসি পরিচয় দিয়ে ফাঁড়ির পরিদর্শকদের বোর্ডে নিজের নাম বসিয়েছেন। দর্শক, এসআই আশরাফ কর্তৃক হয়রানি করে লোকমান, রাসেল, মনির মিয়া সহ স্থানীয় আরও বেশ কয়েকজনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়ার তথ্য এসেছে অগ্রযাত্রার হাতে, যার বিস্তারিত থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।